নমস্কার বন্ধুরা, shiulir sathe golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনব কণা বসু মিশ্রের লেখা মিষ্টি প্রেমের গল্প আলোর পৃথিবী। গল্পটি শুরু করার আগে তোমাদের বলি, যদি গল্পটি শুনে তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, কমেন্টস করে জানিও। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি কণা বসু মিশ্রের লেখা মিষ্টি প্রেমের গল্প আলোর পৃথিবী। দিগন্তে মিশে যেতে যেতে সূর্যটা আকাশে রক্তের রং ছড়িয়ে যাচ্ছিল। লেকের পাড়ে ঝিরঝিরে মিষ্টি হাওয়ার ঢেউ খেলছিল। পাখিদের তৃষ্ণার্ত গলার স্বরের সঙ্গে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ছিল মশলা মুড়ি, চিনে বাদামওয়ালার গলার স্বর। সিমেন্টের বেঞ্চিগুলো একটাও খালি নেই। জোড়ায় জোড়ায় যুবক যুবতী গাছের ঘন পাতার ছায়ায় নিবিড়ভাবে একে অন্যকে জড়িয়ে বসে রয়েছে। তিতির এই রাস্তাটা দিয়ে রোজ যায়। ওর নিজেকে খুব একলা মনে হয়। 25 বছরের এক যুবতী, তার কি মন নেই, হৃদয় নেই? একজন সঙ্গী কে না চায় এই বয়সে? রূপ আছে, যৌবন আছে, অথচ ঈশ্বর তাকে পঙ্গু করে রেখেছেন। ঈশ্বরের পৃথিবীতে চারদিকে আনন্দের আয়োজন, কিন্তু তিতির কেন পারবে না সেই আনন্দের অংশীদার হতে? লেকের পাড়ের পিচ ঢালা রাস্তাটা দিয়ে তিতির যখন চেয়ার গাড়িটায় বসে দুহাতে হুইল ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছিল, তখন ও দেখল এক যুবক হাঁ করে ওর দিকেই তাকিয়ে আছে। কয়েক পলক তাকালো তিতির। চেহারাটা ওর খুব চেনা চেনা লাগলো, অথচ ও মনে করতে পারল না কোথায় দেখেছে তাকে। যেখানেই দেখে থাকুক, প্রায় রাত্রিরে ওর যখন ঘুম ভেঙে যায় তখন কোনো এক অস্পষ্ট যুবকের মুখ ওর মনের পর্দায় ভেসে ওঠে, বুকের মধ্যে তোলপাড় করে, কিন্তু ও কোনো স্পষ্ট ব্যাপারে পৌঁছতে পারে না। এই মুহূর্তে তিতিরের মনে হলো, এই মুখই কি সেই মুখ? তিতিরের বুকের মধ্যে একটা ভারী পাথর আটকে থাকল। একটা কান্নার দলা বিদ্রোহে ফেটে পড়তে চাইল, বলতে চাইল, সত্যকে প্রকাশ করতে ভয় পেও না তিতির, তুমি ওর কাছে এগিয়ে যাও।
কিন্তু তিতির এগোতে পারল না। ওর কেবলই মনে হতে লাগলো, সে যদি প্রত্যাখ্যান করে, এ পঙ্গু পা দুটো নিয়ে ও যেন লজ্জায় মরে যেতে লাগলো। আয়া তাড়া দিল, তাড়াতাড়ি চলো দিদিমণি। তিতির দ্রুত হুইল ঘোরাতে লাগলো। পিছন ফিরে ও আর একবার তাকাতে চেষ্টা করল যুবকটির দিকে। সে তখন অদৃশ্য হয়ে গেছে। তিতিরের বুকটা হঠাৎ খালি হয়ে গেল। ওর মনে হলো হয়তো ওর অনুমান ভুল। ও অস্পষ্ট আলো আঁধারির ঘোরে যে যুবককে দেখতে পায়, এ হয়তো সে নয়। অনুমান নিয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়। মনকে এভাবে সান্ত্বনা দিলেও তিতির পুরোপুরি ওর চিন্তা থেকে মুক্ত হতে পারল না। সাদার্ন অ্যাভিনিউর এদিকটা খুব নির্জন। মাঝে মাঝে দু একটা বাস যাচ্ছিল, ট্যাক্সি, প্রাইভেট কার, অটো, সংখ্যায় যদিও বেশ কম। টানা রিকশার টুংটাং শব্দও শোনা যাচ্ছিল। ওদিকে কৃষ্ণচূড়ার গাছের মাথায় ফুল ফুটেছে, বসন্তের মলয় বাতাস। তিতির প্রাণ ভরে সেই বাতাসের গন্ধ নিল। ও ভাবল, জীবন কদিনের? 25 বছরের পৃথিবীটাকে ও যখন পেরিয়ে এসেছে, বাকি 25 কি 30 বছরও এভাবেই পেরিয়ে যাবে। নিজের এই পঙ্গু দেহটার জন্য ওর খুব রাগ হলো, ঈশ্বরের উপরে অভিমান হলো। হরিণের মতো ডাগর দুটি চোখ, এই রূপের কি প্রয়োজন ছিল এই ভোগের দুনিয়ায়, যদিও কোনো কাজেই না লাগলো। তিতির যে কত দিন স্বপ্ন দেখেছে সে একটু শিশুর মা হয়েছে। মা, মা, মা! শিশুর কণ্ঠস্বর চারদিকের একঘেয়ে জগৎ থেকে তিতিরকে স্বপ্নে ভরিয়ে রাখে। কিছু রঙিন খেলনা, একটা দোলনা, কাজল টানা ড্যাবডেবে দুটো চোখের জাদুমাখা হাসি। তিতির স্বপ্নের মধ্যে প্রায়ই সেই অলৌকিক জগতে চলে যায়। ঘুম ভেঙে গেলে আবার সেই বিস্বাদ তেতো পৃথিবী, তখন ওর বুকের মধ্যেটা টাটায়। আয়া ফের তাগাদা দেয়, তোমায় পৌঁছে দিয়ে আমায় বাজার যেতে হবে। আয়ার রুক্ষ গলার স্বর তিতিরকে যন্ত্রণা দেয়। 25 বছরের একজন যুবতী এইভাবে একজন মেয়ে দারোয়ানের পাহারায় এই রকম খোলা পৃথিবীতে ঘুরছে, কোনো মানে হয়? আয়ার দুটো পা সুস্থ, সে হাঁটতে পারে। এই চলমান জীবনের দুপায়ে ভর দিয়ে হাঁটা সৌভাগ্যবান প্রাণীদের মধ্যে সেও একজন। তাই আর একজনের হাঁটতে না পারার যন্ত্রণা সে বোঝে না।
তিতিরের বাবা চাকরি থেকে অবসর নিয়েছেন গত বছর। দাদাদের সংসারে এখনও তিতির গলগ্রহ হয়নি, কারণ ওর বাবার টাকা আছে। সারা জীবন কলম পিষে বাবা প্রভিডেন্ট ফান্ডের মোটা টাকাই হাতে পেয়েছেন। দাদাদের প্রত্যেকের বাজ পাখির মতো চোখ সেই টাকার ওপর ওত পেতে আছে। সাধারণ মধ্যবিত্ত ঘর। তিতিরের বাবার মতো ওর দাদারাও তো কেরানিকুলের বাইরে যেতে পারেনি। হিসেবের টাকার ছক্কাটা জীবনের মধ্যে ওর বাবা পঙ্গু মেয়ের জন্য এই আয়ার বিলাসিতাটুকুই রেখেছিলেন। কিন্তু তারপর ওর বাবা যখন চলে যাবেন, মাকে তো ছেলেবেলায় ও হারিয়েছে। মায়ের মুখ ওর মনের মধ্যে মাঝে মাঝে ভেসে ওঠে, ডুবন্ত মানুষের জলের মধ্যে দেখা অস্পষ্ট ছবির মতো। মা কবে দোলনা দুলিয়ে ঘুমপাড়ানি গান গাইতেন, এখন ওর আর মনে নেই। তখনও নাকি ওর পা দুটো সচল ছিল। দোলনার মধ্যে হাত পা ছুঁড়ে ও খেলা করত, মাটিতে হামাগুড়ি দিয়ে অত্তর করে পালিয়ে যেত। তারও পরে ও যখন হাঁটতে শিখল, তখনকার ছবিও তো রয়েছে। মায়ের পাশে দাঁড়িয়ে আছে তিতির। ছবিটা ওর মনের মধ্যে গভীরভাবে নাড়া দেয়। নিজেকে তখন দামি মনে হয় তিতিরের। ও জন্ম থেকেই পঙ্গু নয় তাহলে। বৌদি প্রায়ই খোঁচা মেরে দাদাকে বলে, আগে জানলে কি তোমাদের বাড়ি আসি? ওই খোড়া মেয়েটার কথা চেপে গিয়ে বিয়ে করেছিলে, তখন যদি জানতুম সারা জীবন ওকে বোঝার মতো বইতে হবে। বুকের মধ্যে প্রচণ্ড ধাক্কা খায় তিতির। ও চেঁচিয়ে বলতে চায়, আমিও একদিন তোমাদের মতোই ছিলুম, ওই ছবির দিকে তাকাও। কিন্তু ওর আর্তনাদ বৌদির কানে পৌঁছয় না। ও তো মনে মনে প্রতিবাদ জানায়, মুখ ফুটে কিচ্ছু বলতে পারে না। বলতে না পারার যন্ত্রণা নিয়ে সংসারটা ওর কাছে যেন আরো দুর্বিষহ হয়ে যায়। এখন ও আবার মনে মনে ছবির মানুষটার দিকে তাকিয়ে থাকল। ওর দু চোখ জলে ভরে গেল। তারপরে ওর মনে হলো, ও যে দু চোখ ভরে এই আলোর পৃথিবীটাকে দেখতে পায়, গাছপালার সবুজ রং, মানুষের কত রূপ, পাখি, ফড়িং, প্রজাপতি, জীবজগতের হরেক রকম খেলা। যদিও অন্ধ হতো, এই আলোর পৃথিবী ওর কাছে ঢেকে থাকত। আয়া ফের গজর গজর করল, এ ডিউটি আমার ভালো লাগে না দিদিমণি। বাচ্চাদের নিয়ে যাওয়া এক, আর বুড়ো মেয়ে নিয়ে যাওয়া আর এক।
তিতিরের কান লাল হয়ে উঠল। ও তবু চুপ করে রইল। 100 টাকায় আয়া পাওয়া খুবই কঠিন। ও যদি চলে যায়, বিকেলের এই আলো দেখাও যে হারিয়ে যাবে। তাই তিতির অপরাধীর মতো একবার তাকিয়েই জোরে জোরে হুইল ঘুরালো। ইনস্টিটিউট অব কালচারের সামনে বেশ ভিড়। পৃথিবীর কত দেশের কত বিচিত্র মানুষের আনাগোনা এখানে। লাইব্রেরিতে সারি সারি চেয়ারগুলোর একটাও খালি নেই। বাচ্চাদের লাইব্রেরিতে শিশুদের হাট বসে গেছে। ওপরের হলে মহারাজের পাঠ শুরু হবে, সেখানেও মানুষের ভিড়। পরমার্থের সন্ধানে মানুষ ছুটছে। তিতির এখানে আসে উর্দু শিখতে। গালিবের গজল ওর খুব প্রিয়। গজলের বাংলা অনুবাদে ওর মন ভরে না বলেই ও উর্দু শিখছে। ওমর খৈয়াম, হাফিজ, গালিব, ও যতই পড়ছে ততই যেন ওর মনের ব্যাকুলতা বেড়ে যাচ্ছে। খুব নিঃসঙ্গ লাগছে ওর। একজন সঙ্গীর জন্য মনটা ছটফট করছে। স্বপ্নের সেই অস্পষ্ট স্মৃতি ওর মনের মধ্যে আবার ভেসে উঠল। তিতিরের বুক জুড়ে দারুণ হাহাকার। একরাশ প্রশ্ন ওর বুকের মধ্যে তোলপাড় করতে লাগল। সাদার্ন অ্যাভিনিউতে দাঁড়িয়ে থাকা ওই যুবকটিকে ও কোথায় দেখেছিল মনে করতে পারল না। আয়া ওকে লিফটের কাছে ঠেলে দিয়ে চলে গেল। ওখানে আরও অনেকে দাঁড়িয়েছিল। কেউ তিনতলায় যাবেন পাঠের হলে, কেউ যাবেন ধ্যানের ঘরে। সেই সব বৃদ্ধ বৃদ্ধারা হাঁ করে এই অসহায় মেয়েটিকে দেখছিলেন। জার্মান, ফ্রেঞ্চ ক্লাসও এখন শুরু হবে। সিঁড়ি দিয়ে কাতারে কাতারে যুবক যুবতীর ভিড়। হ্যালো, তিতিরকে দেখে কেউ এগিয়ে এলো। অনেকেই চেনে ওকে। খোড়া বলেই কি তিতির জানে না, কিন্তু ওদের করুণার দৃষ্টি চিনতে অসুবিধে হয় না তিতিরের। তবু তিতির হাসল, বলল, হ্যালো। ক্লাস শেষ হলে ওর এক সহপাঠিনী ওকে লিফটের মধ্যে ঠেলে দিল। চেয়ার গাড়িটা গড়গড় করে দিব্যি ঢুকে গেল। আবার কিছু বুড়ো বুড়িদের ভিড়। তুমি কোথায় থাকো মা? একজন প্রশ্ন করলেন। তিতির বলল, প্রতাপাদিত্য রোড। কে তোমায় নিয়ে যায়? আয়া। আহা! বৃদ্ধার সহানুভূতিতে তিতির লজ্জায় মরে গেল। নিজের সরু সরু পায়ের দিকে তাকিয়ে ওর ঈশ্বরের উপরে খুব রাগ হলো।
পৃথিবীর নানা দেশের 14 রকমের ভাষা শেখানো হয় এখানে। আজও লিফটের সঙ্গী হয়েছিল সেই মার্কিন ছেলেটি। সে তার নীল চোখ দুটো তুলে অপলকে ওকে দেখল। কথা বলল না, শুধু ঠোঁটের ফাঁকে হাসি। সে হাসির ভাষা তিতিরের বুক কাঁপায়, কিন্তু সেই হাসির বিনিময়টুকু ছাড়া কেউই বেশি দূর এগোয় না। হুইল ঘুরিয়ে ঘুরিয়ে তিতির হলঘর পেরিয়ে এলো। গেটের কাছে এসে আয়ার জন্য অপেক্ষা করতে লাগলো। জোড়ায় জোড়ায় যুবক যুবতী, কেউ কোনো ভাষা শেখার ক্লাস করে, তার প্রেমিক গেটের কাছে দাঁড়িয়ে তার ক্লাস শেষ হবার অপেক্ষায় থাকে। তারপর দুজনে এক জায়গায় হলেই প্রেমের মধুর গুঞ্জরণ। তবু তিতিরের মনে হয় ওদের যেন হাঁসের পালকের মতো জলে ভাসা মন। দূরে কোথায় যেন সানাই বাজছিল। আজ কি কোনো বিয়ের তারিখ? তিতিরের মন কেঁদে উঠল। বেনারসির ঘোমটার আড়ালে নিজের চন্দন মাখা মুখটা ও যে কতদিন দেখেছে স্বপ্নে। ওর মনে পড়ল গালিবের গজলের লাইন, আগাশে গুল কুশাদাহ বরায় বিদা হই, আয় আন্দলিস চল কে চলে দিন বাহার কে, যার বাংলা মানে হল গোলাপের দিনগুলো পাপড়ি মেলেছে বিদায় জানাবার জন্য। হে বুলবুল চলো এবার, চলে যাচ্ছে বসন্তের দিন। আবু সঈদ আইয়ুবের অনুবাদ। তিতিরের মনে হলো ওরও তো বসন্তের দিন চলে যাচ্ছে, কিন্তু ও যে কোনো বুলবুলের দেখা পায়নি। বড় একা লাগে ওর। যৌবনের এই রঙিন দিনগুলো এমনি করেই কি ফুরিয়ে যাবে? তিতিরের পাশ কাটিয়ে চলে গেল এক যুবক। যাবার সময় ওর দিকে এমনভাবে চোখ বুলিয়ে গেল যেন জগতের যত করুণা এই মেয়েটির প্রাপ্য। একজন যুবতীর পক্ষে পুরুষের কৃপাদৃষ্টি কি যে অসহ্য। গালিবের গজল ওর মন ফের দখল করল। जाता हूँ दागे इसरत ए हस्ती लिए हुए, हूँ शमाए कुश तह दरखुर ए महफिल नहीं रहा। চলে যাচ্ছি জীবনের অপূর্ণ বাসনার ক্ষতচিহ্ন বুকে নিয়ে। আমি এক নির্বাপিত প্রদীপ, মেহফিলে রাখার যোগ্য নই আর। হঠাৎ পিছনে ভরাট কণ্ঠস্বর শুনতে পেল, আপনি কোথায় যাবেন? তিতির একটু চমকে পেছন ফিরে তাকালো। ও বিশ্বাস করতে পারছিল না, তবু অবিশ্বাসী বা করবে কি করে? এ যে সেই যুবক লেকের পাড়ে যাকে দেখেছিল। ওর কথা হারিয়ে যাচ্ছিল, তবু ঢোক গিলে গিলে কোনো রকমে বলল, প্রতাপাদিত্য রোড। কেন বলুন তো? উত্তরে সপ্রতিভ যুবক বলল, আপনাকে এখানে একা দেখছি তাই আর কি। আয়া আসেনি? তিতির হাসল, হাসিটা কান্নার মতো শোনালো। ও বলল, কি আর করি বলুন, ইচ্ছে থাকলেও উপায় নেই। আমার বাহন যখন বুঝে গেছে সে ছাড়া আমার গতি নেই, অতএব দেরি করে এলেও আমি অপেক্ষা করব। যুবকটি ঝরঝর করে হাসল, বলল, বাহন মানে আয়া? কেন, বাহন তো আপনার সঙ্গেই রয়েছে। বাহন তো আপনার তিন চাকা, যার ওপরে আপনি বসে আছেন। আয়ার দরকার কি? চলুন না, আমরা এগোই। তিতির মন্ত্রমুগ্ধের মতো তাকালো। এই তো জীবনে প্রথম আলাপ। তবু কেন ওর মনে হলো কত দিনের চেনা। স্বপ্নের মধ্যে যে মুখ ওর মন কেড়ে নিয়েছে কতবার, সেই মুখ, সেই মানুষটাকে কাছে পেয়ে তিতিরের বুক কাঁপতে লাগলো। হরিণের মতো বড় বড় চোখ দুটো তুলে ও বলল, কোথায়? ওর গলার স্বর ভাঙা শোনালো। যুবকটিও কেমন পূর্ণ চোখে তাকালো, বলল, আমার ওপরে আস্থা নেই? ওরা দুজনেই হেসে উঠল। তারপর ফুটপাত ধরে লেকের দিকে চলতে থাকলো। যুবকটি একটি সিগারেট ধরিয়ে বলল, বিশ্বাস করবেন কিনা জানি না, অনেকদিন থেকে ইচ্ছে ছিল আপনার সঙ্গে আলাপ করার। নাম না জানা কোনো একটা অচেনা ফুলের গন্ধ ভেসে আসছিল। বসন্তের বাতাস লেকের পাড়ের প্রকৃতির বুকে নতুন সুর সৃষ্টি করছিল। তিতির বলল, আপনাকে কোথায় প্রথম দেখেছি বলুন তো? যুবক হেসে উঠল, বলল, স্বপ্নে। তিতির দারুণ অবাক হল। ও বুঝতে পারল না ও কথা সে জানল কি করে। ওকে খানিকটা ভাবতে দেখে যুবকটি বলল, কি হলো, আমি কি ভুল বলছি? তিতির বলল, না। আপনারও কি স্বপ্ন দেখার রোগ আছে নাকি? যুবক বলল, আমি তো এখন হাঁটতে হাঁটতেও স্বপ্ন দেখছি। আবু হোসেনের মতো স্বপ্ন কথাগুলো বলেই সে হেসে উঠল। তারপর দুজনেই চুপচাপ। আকাশে টলটল চাঁদ, কৃষ্ণচূড়া গাছের মাথায় আকাশের জোছনা, নিচে ঘাসের ডগায় ডগায় জোছনার প্লাবন বয়ে যাচ্ছে। সেই জোছনা গায়ে মেখে যুবক বলল, আমি জানতাম কোনো না কোনো দিন আমার সঙ্গে আপনাকে ভাবতেই হবে।
আমি এত ভাবছি আর আপনি ভাববেন না? তিতিরের সারা শরীর কেঁপে উঠল। বলল, আপনি কি করে বুঝলেন আমি আপনাকে স্বপ্নে দেখি? যুবক বলল, টেলিপ্যাথি। নিজের পঙ্গু পা দুটোর কথা ভেবে তিতিরের খুব লজ্জা করছিল। ও খুব ভালো করেই দেখেছে যুবকের চোখে করুণার চিহ্ন নেই। তবু তিতির ভাবল, ওর জন্য কি কোনোদিন সানাই বাজবে? যুবক বলল, আপনাকে প্রথম কোথায় দেখেছি জানেন? তিতির বড় বড় চোখ তুলে তাকালো। যুবক বলল, রবীন্দ্র সদনে, ঠিক 2 বছর আগে 25শে বৈশাখে। তিতির মনে করতে চেষ্টা করলো আবার, কিন্তু মনে পড়ল না। যুবক বলল, আলাপ হয়নি সেদিন, কিন্তু আমরা একে অন্যকে গভীরভাবে দেখেছিলাম। তিতিরের মুখ লাল হলো। যুবক বলল, বিশ্বাস করুন, সেদিন থেকেই আমার মন দখল করেছিলেন আপনি। তিতিরের তখন মনে পড়ল, তোমার চোখে দেখেছিলেন আমার সর্বনাশ। কিন্তু ও কিছু বলতে পারল না। যুবক বলল, আপনি তো আমার নাম জিজ্ঞেস করলেন না। তিতির বলল, তার কি কোনো প্রয়োজন আছে? যুবক বলল, হয়তো নেই, তবু কোনো ঘুম না আসা রাতে আকাশ পাতাল ভাবতে ভাবতে হয়তো আপনার নামটা জপ করতে পারতাম। তিতির হাসল না, শুধু আর চোখে তাকালো। ওর বুকের মধ্যে টনটন করতে লাগলো। যুবক বলল, আমার নাম প্রসেনজিৎ রায়। তিতির তখনও চুপ করে থাকল। কোনো একটা নাম না জানা পাখি ওদের মাথার উপর দিয়ে উড়ে গেল। প্রসেনজিৎ বলল, চলুন বসা যাক। বলেই ও হয়তো বিব্রত বোধ করল। তিতির তো চেয়ার গাড়িতে বসেই আছে, সে তো ঘাসের উপরে বসতে পারবে না। কথা ঘুরিয়ে প্রসেনজিৎ বলল, জলের ধারটা ভারী সুন্দর, চাঁদটা জলের মধ্যে ভাসছে, কি অপূর্ব। সুইমিং পুল সামনে রেখে একটা গাছের তলায় ঘাসের মধ্যে বসে পড়ল প্রসেনজিৎ। তিতির পলকহীন চোখে তাকিয়ে রইল দূরে গাছপালার দিকে। এই মুহূর্তে নিজের সরু পা দুটোর কথা ভেবে ও যন্ত্রণায় মরে গেল যেন। প্রসেনজিৎ বলল, গত 2 বছর ধরে তোমায় কত খুঁজেছি জানো? তিতির আবার চমকালো। আপনি থেকে এত তাড়াতাড়ি তুমি হয়ে যাওয়াটা ওকে একটু অবাক করল। সেই তুমির উচ্চারণে শিউরে ওঠা মন বলল, আমিও যে এই 2 বছর ধরে খুঁজেছি তোমায়। উত্তর না পেয়ে প্রসেনজিৎ বলল, তুমি আমার নাম না জানা বুনো ফুল অথবা কোনো পাখি।
তিতিরের ঠোঁটে হাসির ভাঁজ পড়ল, বলল, আমি তিতির। রিয়েলি? তুমি সত্যি একটি পাখি? আমার মন বলছিল তোমাকে কোয়েল, দোয়েল, শ্যামা, বুলবুলি কি তিতির বলে ডাকি। তিতির খিলখিল করে হেসে উঠল। প্রসেনজিৎকে ওর খুব ছেলেমানুষ বলে মনে হলো। তিতির বলল, নাম তো বাইরের পরিচয়, ভেতরের মানুষটা আর বাইরের নামটা কি এক? প্রসেনজিৎ বলল, এই 2 বছর ধরে তো ভেতরের মানুষটাকেই খুঁজে বেরিয়েছি। জানো, তোমার সঙ্গে এই তো প্রথম কথা বলছি, অথচ মনে হচ্ছে কত দিনের চেনা। তিতির বলল, মায়ায় জড়িয়ে কি হবে? কেন? প্রসেনজিৎ লম্বা চোখ মেলে তাকালো। তিতির বলল, মায়া মানেই তো যন্ত্রণা। প্রসেনজিৎ বলল, মায়ার আর এক নাম যদি ভালোবাসা হয়, তবে তার হাত থেকে রেহাই নেই তিতির। আমরা পরস্পর পরস্পরকে ভালোবেসেছি। প্রসেনজিৎ উঠে দাঁড়ালো। তিতিরের দুকাঁধে হাত রেখে বলল, আমাকে বিশ্বাস করো না? আবেগে কান্নায় বুজে আসছিল তিতিরের গলা। ও বলল, করি, কিন্তু। প্রসেনজিৎ বাধা দিয়ে বলল, কিন্তু কি? তিতির ওর অসহায় দুর্বল পা দুটোর দিকে তাকিয়ে বলল, আমার মতো একটি পঙ্গুকে ভালোবেসে তুমি কি পাবে প্রসেনজিৎ? প্রসেনজিৎ তাকালো, সে চোখে দিঘির গভীরতা। তিতিরের হাতে হাত রেখে বলল, এই কিছুক্ষণ আগেই না তুমি বললে বাইরের মানুষটা আর ভেতরের মানুষটা আলাদা? আমি যে কাঙালের মতো তোমার হৃদয় হাতড়ে মরেছি তিতির। তিতির বলল, যদি তোমার হৃদয় হারিয়ে যায় অন্য কোথাও? প্রসেনজিৎ বলল, তুমি তখন আমায় আবার খুঁজে নিও। তিতির বলল, পৃথিবীটা অনেক বড়, আমি তোমায় কোথায় খুঁজব প্রসেনজিৎ? প্রসেনজিৎ চুলের মধ্যে মুখ ডুবিয়ে বলল, যেমন করে 2 বছর পর ফিরে পেলে। তবু তিতিরের চোখের বড় বড় পাতাগুলো ভোরের তাজা শিশিরের মতো জলে ভরে উঠল। প্রসেনজিৎ মুগ্ধ চোখে তাকালো, বলল, ওই সুন্দর চোখ দুটো আমায় চিরদিন অনুসরণ করবে, আমি কোথাও হারিয়ে যাব না। ওদের মাথার ওপরে টুপটাপ করে বসন্তের দু একটা পাতা ঝরে পড়ল। ওপরে অনন্ত আকাশ। নমস্কার।